যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বারন্ত তাজা তর তাজা ওই মারে বাদ দেওয়া যাবে মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ বানাইলে ওরিনের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মায়ের এক ধারে দুধের দাম গटिया চাম পাপুষ বানাইলে উরিনের শুদ্ধ হবে না এমন দরদী ভাবে কেউ হবে না আমার মাহা হিকিরা মাতে তো বাদ দেয়া যায় না ওয়াকাদারাব্বুকা লা ইল্লা ইয়া ওয়বিল ওয়ালিদাই ইহসানা আল্লাহ বলে অবধারিত দুইটা ভার্ডিক তোমাদের জন্য এক আল্লাহ আর করবা আর মা বাবার প্রতি অ্যাকশান করবা আদেশ টাকা মা বাবার প্রতি অ্যাকশান করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা এখনো মুসলমান হয় নাই তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের ক্ষেদমত নিজে করতে হবে অথবা ক্ষেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখার এটা হিন্দু থাকতে তো তোমায় ছিল ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে কি এমন ধর্ম যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হইলে তারাও পড়ে মুসলমান হয়ে যাবে বিষ্ণু ইসলামের স্ত্রীর নাম ছিল তাআলা আনহা আবু বকরিয়াল মে আবকরা দেউ তালানহুর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কি নাম দুজনই আওবকরা দেল উতালানঘুর মেয়ে আসমা আর আ ইশা নাম দুটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়েশার নামটা কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটো আপনাদের ভালো লাগে লালমনিরহাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় আয়েশা রেখে দিয়েন দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন তো আমার মনে আছে যশোরের আবদিনের মাহফিলে আমি একটা দুটা নাম দিয়েছিলাম আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটো নাম দিলাম আসমা কিংবা আ আশা ইনশাআল্লাহ পড়েন দুজন বোন এক মায়ের নাম বাবা এক মা দুজন আইসার্লাহার মায়ের নাম উম্মের উমান আর আসমাদি আল্লাহ তালহর মায়ের নাম কোতাইলা বিত্তা আব্দুল্লাহ আবকার আদাল্লা তাল হুল চারটা বিয়ে করেছিলেন তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুশরিকা আই রিপিড বোঝার জন্য আমি আবারও বলি আসমা আদিয়াল্লাহুতা আনহা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা মুশরিকা। তার মানে মেয়ে মুসলিম মা ও মুসলিম গাজাল আসলে নাই কিন্তু কোতাইলা আর ধৈর্য ধারণ করতে পারে না নার ছেরা ধন কলিজার টুকরা ধন কলেজার টুকরা সন্তান আসমারে দেখতে বড় মন চায় সাইয়েদনা আসমান رضی আল্লাহু তাআলা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন বিয়ার পর যখন মক্কা মদিনা ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কা আসে কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরুপথ পারি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুবান বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মা তো মুশ্রিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন সুবান আল্লাহ বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত

আমার মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গণবি আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুশ্রিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলু হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গো নাবি এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনও কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি বিশ্বনবী বললেন আসমা অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারেন বিষ্ণী বললেন হ্যাঁ অবশ্যই না আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওই রকমই করো পারলে আরো বাড়াই করো সুবান বলেন তাহলে আমার যে হিন্দু ভাইয়েরা হিন্দু বোনেরা